Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
Janhvi,
Good morning teacher.
Good morning. Shiba, Shiba,
Shiba আসেনি রে। আমি অর্জুন।
ও অর্জুন। শিবা বলেছিল যে ও আমাকে পিক করতে আসবে।
শিবার কিছু দরকারি কাজ পড়ে গেছে, তাই ও আমাকে পাঠিয়েছে।
আচ্ছা, কিন্তু তাড়াতাড়ি চলে এসেছো। আমার ক্লাস এখনো শেষ হয়নি। বাচ্চাদের ফিউচার তো বেশি দরকারি। আমি বার্থডে তো যে কোনো সময় পালন করতে পারি। তুমি একটু অপেক্ষা করতে পারবে? আমি ক্লাস শেষ করে আসছি।
তুমি ক্লাসটা শেষ করে নাও, আমি এখানেই অপেক্ষা করছি।
হুম, আচ্ছা ঠিক আছে।
এই, গাড়িটা থামা! কোথায় পালাচ্ছিস? গাড়িটা থামা! এই এই গাড়িটা থামা!
এই, আমি তোকে কতবার বলেছি যে আমার সাথে চালাকি করবি না। জানভি, এই তুই জানভিকে কি করে চিনিস? এই ফটোটা তোর কাছে কি করে এলো? কে তুই?
আমি আগে নরকের চেয়েও খারাপ জায়গায় থাকতাম। আমার সাদা কালো জীবনে রং নিয়ে আসে আমার জানু।
আ!
কি হয়েছে জানু?
কে ও?
আরে ওর নাম তো সত্যা, ও হলো এই এলাকার গুন্ডা। আরে দিনরাত শুধু মারপিট করাই ওর কাজ, একদম বাজে ছেলে একটা। চল এখান থেকে।
এ, তুই ওই মেয়েটার পিছুনি দিস তাই না?
এই মালটাই পেছন করতো, আমি অনেকবার দেখেছি।
আমি অনেকবার দেখেছি।
সরি ভাই,
আরো মারো,
বেটা
ভাগ
আমার ভুল হয়ে গেছে
বেটা
এখান থেকে।
ভাই।
পাটকাঠি আমার সাথে বদমাইশ হচ্ছে।
আরে ভাই, এই ভাই, সরি ভাই, ভুল হয়ে
আরে ছাড় ছাড় ছাড়, কি করছিস কি করছিস, ছাড়।
ছাড়বো আমি ওকে।
গেছে, আর হবে না।
আর যদি কোনোদিন দেখি খুব মারবো।
হ্যাঁ।
ভাই ও পালাচ্ছে।
আরে চলে গেল।
হ্যাঁ, বৌদি আসছে, ভাই এখন ব্যস্ত হয়ে যাবে। চল চল, কাবাবে হাড্ডি হতে চাই না।
চলো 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 চলো। হ্যাঁ, সুস্থ লাগছে।
ও আমার প্রপোজাল অ্যাকসেপ্ট করবে তো?
তুমি কি বলছো বস? ও কি তোমাকে ভালোবাসে না? তোমাকে আর ওকে এক করার জন্য আমি পুরো সাপোর্ট করব, দেখে নিও তুমি।
দেখো ভাই, এটা শেষ সুযোগ, যদি তুমি ওকে প্রপোজ না করো তো অন্য কেউ নিয়ে চলে যাবে। তুমি যদি ওকে মনের কথা না বলো তো কথা কিন্তু আগে এগোবে না।
বস, লোকজন তোমাকে ভয় পায় কারণ তুমি একজন গুন্ডা, কিন্তু তুমি ওই মেয়েটাকে কেন ভয় পাচ্ছ বস?
হুম হুম
এ, আজকেই ওকে আমি প্রপোজ করব।
হ্যাঁ, এইটাই তো কথা। এই কথাটা তুমি পুরো ফিলিংস দিয়ে বলো, তোমার সব কথায় যেন একটা ভালোবাসা থাকে, তাহলে তো আপনার প্রেমে পড়বেই ভাই।
হুম হুম
হুম।
বস, এই না গোলাপ। গোলাপ সব সময় দুই ভালোবাসার মানুষকে মিলিয়েই দেয়।
হ্যাঁ,
এখন তুমি talwar নামের গুন্ডা নাও, তুমি এখন একজন প্রেমিক। শুধু তুমি পুষ্পা সিনেমার আল্লু অর্জুনের কথা মাথায় রেখে সব করে নাও ভাই।
আরে ওটা তো মারপিটের মুভি, এটা তো ভালোবাসার ব্যাপার। আর ভালোবাসার সব থেকে বড় গুরুকে শাহরুখ খান। ব্যাস একবার ডিডিএলজে ফিল্মটা মনে করে নিও, ওকে নিজের সিমরান ভেবে ভালোবেসে প্রপোজ করে দিও ভাই। হায় হায়, আমার তো লোম খাড়া হয়ে যাচ্ছে।
বস, ও আসছে।
আরে কেমন ছিল বলতো ওটা?
আজকের ক্লাসটা কেমন ছিল?
বেশ ভালো না?
বস, এই সুযোগটা তুমি হাতছাড়া করো না, তাড়াতাড়ি নিজের মনের কথা বলে তুমি মেয়েটাকে বিয়ে করে নাও।
আমি সত্যি বলছি, আমার কিন্তু বেশ ভালো লেগেছে।
যাও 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 না ভাই, যাও যাও।
যাও ভাই, যাও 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 না ভাই, যাও। আরে বলো বলো বলো।
আরে আরে বলো বলো। হ্যাঁ
ওহো, আরে ইয়ার,
বস, তোমাকে দিয়ে হবে না, দাও আমার কাটারি দাও। হ্যাঁ
এটা আবার কে?
এই এই পাঁচ ফুটিয়া, তোমার জন্য আমার ভাই বৌদির সঙ্গে দেখা করতে পারছে না। তোমার কি আর কোনো কাজ নেই? যাও গিয়ে পড়াশোনা করো। আর বৌদি, ভাই আপনার জন্য ওয়েট করছে।
হুম, এ ছোট্টু, এটা তোর গায়ের ওপর পড়লে তুই মরেই যাবি। চল রাস্তা ছাড়।
হ্যাঁ, তুই আমায় কি ভেবে রেখেছিস? আমি গুন্ডাদের ডন, বুঝলি? আমার নাম হলো লংসিনা, talwar ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট। আমার সাথে বদমাইশি করলে না এখানেই তোকে কেটে ফেলে রেখে দেবো। চল বাড়ি যা, ছাল ছাড়া মুরগি। বৌদি আপনি আমার সাথে আসুন।
হুম।
হ্যাঁ, ওদের দুজনের সেটিং তো আমি করিয়ে দিলাম, এবার কি তুমি আমার সাথে সেটিং করবে?
আলে লে, আমার দেড় ফুটের প্রেমিক, যদি তোকে ভালোবাসি আর তোকে নিয়ে শহরে ঘুরে বেড়াই তাহলে লোকে তোকে বয়ফ্রেন্ড না আমার ছেলে মনে করবে। তুই শুধু আমার হাইটটা দেখ, তুই আমার হাঁটুর কাছে এসে পড়ে থাকবি।
হ্যাঁ, বেশি বকবি না।
হুম, আচ্ছা তোমার বস জানুর কিছু করবে না তো?
যদি কিছু করে তুমি কি বাঁচাতে যাবে?
না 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 বাবা।
তাহলে?
আমি তোমার নামও জানি না।
তো আমার নাম না জেনেই আমার পিছনে ঘুরছো?
ওই অ্যাকচুয়ালি
জানু, জাহ্নবী।
আমি
হুম, জানি, সত্যিয়া। আরেকটা নামও জানি, talwar. হুম, ভালো নাম। তলোয়ারের মানে কি?
talwar মানে হলো অস্ত্র, যার ব্যবহার গুন্ডারা লড়ার জন্য করে। আমি এমন একটা পরিস্থিতিতে বড় হয়েছে যেখানে দিনরাত শুধু মার দাঙ্গাই চলে, সেই জন্য আমার নাম talwar। আমি একজন গুন্ডা। টাকার জন্য আমি লোককে মারি। আমি এটা জানি না এটা ঠিক না ভুল, কিন্তু তোমায় ভালোবাসার পর থেকে আমার মাথা বলছে যে না, কিন্তু মন বলছে ভালোবাসতে। মনকে অনেক বুঝিয়েছি, একজন গুন্ডার অনেক শত্রু থাকে, তার কখনোই প্রেম করা উচিত নয়। কিন্তু আমার মন আমার কথাই শুনতে চায় না। যবে থেকে তোমায় দেখেছি জানি না আমার কি হয়েছে। যদি তুমি আমার প্রেম অ্যাকসেপ্ট করো তাহলে আমি তোমাকে ততটাই ভালোবাসবো যতটা আমার মা আমায় ভালোবাসত।
সবাই বলে যে তুমি একটা গুন্ডা। আমিও তোমায় দেখলে আমার খুব ভয়ই করে, কিন্তু তোমার চোখ অন্য কথাই বলে। তুমি গুন্ডা কি করে হলে?
আমি আমার মাকে খুব ভালোবাসি। সেই দিন
এই সোনা, একটু দাঁড়াও না, আমাকে ছেড়ে কেন চলে যাচ্ছ সোনা? আরে ঠিক আছে যা, আমিও দেখবো আমার থেকে কতদিন পালিয়ে বেড়াস। একদিন আমার জালে ঠিক ফাঁসবি, তখন আমি তোকে দেখাবো।
আমার মাকে খারাপ চোখে দেখবি? আবার যদি এরকম করেছিস তাহলে তোকে শুধু মারবো না, মেরে ফেলে রেখে দেবো।
হুম।
মা!
আমার অনাথ হবার পর যে আমার মুখে খাবার তুলে দিয়েছিল আর যে আমায় এই ফিল্ডে এনেছিল, সে হলো ভাই। সেই দিন আমি রাগের মাথায় হাতে অস্ত্র ধরেছিলাম আর একজন গুন্ডা রূপে নিজের আলাদা পরিচয় তৈরি করি। এই সত্যা তারপর থেকে talwar হয়ে যায়।
এই, ও একটা বাঘ যাকে আমি বড় করেছি। ওই বাঘটা তোর এলাকায় শিকার করতে গেছে। যদি সাহস থাকে তাহলে ধরে দেখা।
মালটা আমাদের খুঁজতে আমাদের এলাকায় চলে এসেছে।
আসতে দিন ওকে, এখানে মৃত্যু ওর অপেক্ষা করছে।
ও যেন এখান থেকে বেঁচে ফিরতে না পারে, খোঁজো ওকে।
চলো রে, ওদিকে দেখ। এই তুই ওদিকটা দেখ তো। হ্যাঁ ভাই, মালটা বেঁচে না যায়।
এই ওদিকটা দেখ তো।
পেলি ওকে?
না তুই পেলি?
এই ওদিকটা দেখ।
এই তুই ওদিকে দেখ তো।
এই ওদিকটা দেখ তো। আরে দেখ দেখ, এদিকে দেখ।
হ্যাঁ।
হ্যাঁ।
এ এ এ।